গাজীপুরের টঙ্গীর তুরাগ তীরে এবার মাওলানা জুবায়ের ও মাওলানা সাদ অনুসারী দুই পক্ষের তিন পর্বের বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হবে। এটি সরকারের সিদ্ধান্ত বলে জানিয়েছেন গাজীপুরের পুলিশ উপকমিশনার ডিসি। তিনি জানান, মাওলানা জুবায়ের অনুসারী মিডিয়া সমন্বয়ক হাবিবুল্লাহ রায়হান জানান, একত্রিশে জানুয়ারি বাদ মাগরিব আমবয়ানে শুরু হবে তাদের বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। পরে দুই ফেব্রুয়ারি সকালে আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে প্রথম পর্ব। এরপর তিনই ফেব্রুয়ারি বাদ মাগরিব আম বয়ানে শুরু হবে মাওলানা জুবায়ের সাহেবদের দ্বিতীয় পর্বের ইজতেমা। আগামী পাঁচই ফেব্রুয়ারি মোনাজাতের শেষ হবে তাদের। মাওলানা সাদ অনুসারী মিডিয়ার সমন্বয়ক আবু সায়েম জানান, আগামী চোদ্দোই ফেব্রুয়ারি আমবায়ানে শুরু হবে তাদের বিশ্ব ইজতেমা। পরে চোদ্দোই ফেব্রুয়ারি আখেরি মুনাজাতের মধ্য দিয়ে শেষ হবে এবারের তিন পর্বের বিশ্ব ইজতেমা। তিনি বলেন, সরকারিভাবে আমাদেরকে বলা হচ্ছে এই বছরের পর থেকে মাওলানা সাদ অনুসারীরা টঙ্গীতে বিশ্ব ইজতেমা করতে পারবে না, এই জন্য লিখিতভাবে চাওয়া হচ্ছে, কিন্তু আমরা কোনো লিখিত দেব না। প্রয়োজনে সরকার আমাদের লিখিতভাবে প্রজ্ঞাপনের মাধ্যমে জানিয়ে দিক, আমরা এখানে আর বিশ্ব ইজতেমা করতে পারবো না। মাওলানা সাদ সাহেবের অনুসারীদের বিশ্ব ইজতেমা করতে দেওয়া হোক, এই ব্যাপারে আপনার মতামতটি কমেন্টে জানাতে ভুলবেন না। তো আমাদের পরবর্তী নিউজটি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।